যেই ঠান্ডা পড়ছে ভাই বাচ্চারা তো করতে চায় না বাচ্চা বোড়া কেউ কষ্ট করবে না নিয়ে আসছে আধুনিক গিজার কল ছাড়বেন গরম পানি পাবেন কল ছাড়লেই গরম পানি জি এক সেকেন্ডে গরম পানি কল ছাড়লে গরম পানি ভাই একেবারে ধোয়া বের হচ্ছে ধোয়া বের হচ্ছে তাও কি জানেন আমাদের এটা অটো আপনি কারেন্ট লাইন দেওয়া থাকবে কল ছাড়লেই গরম পানি পড়া শুরু করবে ভাই তাহলে কি গিজার লাগানো লাগবে না গিজারের দিন শেষ আধা ঘন্টা এক ঘন্টা গিজারের সামনে দাঁড়া থাকতে হবে না আচ্ছা কলে বাথরুমে যাবেন কল ছাড়বেন গরম পানি নেবেন ঠান্ডা পানি নেবেন মিক্স করবেন উড়া গোসল করে চলে আসবেন গোসল করবেন অজু করবেন যারা মানে শীতে কষ্ট করতেছেন শীতে কষ্ট কিছুই করতে হবে না একেবারে সমাধান চলে আসছে এক সেকেন্ডে গরম পানি ওকে সেক্ষেত্রে ভাই আজকে এই কল সবাই নিতে পারবে তো ভাই এটা গিজারের ফিটিং এ তোমায় কল দিব আচ্ছা শুধু কল যেটা এই যে এটা ঠিক আছে আর যদি এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে যে দেখেন ওয়ারেন্টি কার্ড অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে লোটাস ব্রান্ড দেখে নিবে যেখান থেকে নেবেন লোটাস টা দেখে নিবে নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে বাংলাদেশ যে কোনো প্রান্তে ঘরে বসে এক সেকেন্ডে গরম পানির কল নিতে পারবে